আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করব এক গভীর ও হৃদয় ছোঁয়া আলোচনায়, আল্লাহর নিরানব্বইটি সুন্দর নামের মাহাত্ম্য ও রহস্যময়তা নিয়ে। এই নামগুলোকে বলা হয় আসমা উল হুসনা, অর্থাৎ সবচেয়ে সুন্দর নামসমূহ। প্রতিটি নামের মধ্যে লুকিয়ে আছে আল্লাহর অসীম গুণ, ক্ষমতা এবং করুণা। এই নামগুলো কেবল উচ্চারণ করার জন্য নয়, এগুলো এমন এক শক্তি যা আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে, জীবনকে আলোকিত করে এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে দৃঢ় করে। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহর রয়েছে সবচেয়ে সুন্দর নামসমূহ, সুতরাং সেই নামগুলো দ্বারা তাকে ডাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নিরানব্বই নাম মুখস্থ করবে এবং তার অর্থ উপলব্ধি করবে, সে জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ এই নামগুলো শুধু জানাই নয়, হৃদয়ে ধারণ করা ও জীবনে প্রতিফলিত করাই আসল উদ্দেশ্য। আমরা যখন এই নামগুলো শিখি, তখন আসলে আল্লাহর গুণাবলী সম্পর্কে গভীরভাবে জানতে পারি, আর সেই জ্ঞান আমাদের ঈমানকে করে তোলে শক্তিশালী। আল্লাহর প্রতিটি নাম এক অনন্য বৈশিষ্ট্য প্রকাশ করে, যেমন আর রহমান মানে পরম করুণাময়, যিনি সীমাহীন দয়ার অধিকারী। আর রহিম মানে পরম দয়ালু, যিনি তার বান্দাদের প্রতি অগণিত রহমত বর্ষণ করেন। আল মালিক মানে সর্বকর্তৃত্বের মালিক, যার হাতে আকাশ জমিনের পূর্ণ শাসন। আল কুদ্দুস মানে পবিত্রতম, যিনি সমস্ত অপূর্ণতা ও ত্রুটি থেকে মুক্ত। আসসালাম মানে শান্তির উৎস, যার দানেই প্রকৃত শান্তি আসে। আল মুমিন মানে নিরাপত্তাদাতা, যিনি তার বান্দাদের ভয় থেকে রক্ষা করেন। আল মুহাইমিন মানে রক্ষক। আল আজিজ মানে পরাক্রমশালী। আল জব্বার মানে সর্বশক্তিমান ঠিককারী। আল মুতাকাব্বির মানে সর্বমহিমাময়। আল খালেক মানে স্রষ্টা। আল বারি মানে সুশৃঙ্খল সৃষ্টিকর্তা। আল মুসৌয়ির মানে রূপদানকারী। আল গফফার মানে মহাক্ষমাশীল। আল কাহার মানে পরাজিতকারী। আল ওয়াহাব মানে দানশীল। আর রাজ্জাক মানে রিজিকদাতা। আল ফাত্তাহ মানে উন্মোচনকারী। আল আলিম মানে সর্বজ্ঞ। আল কাবেদ মানে রোধকারী। আল বাসেত মানে সম্প্রসারক। আল খাফেদ মানে নিচে নামাওয়ায় সক্ষম। আর রাফেয়া মানে উচ্চে তুলনাকারী। আল মুইজ মানে মর্যাদাগানকারী। আল মুজিল মানে অপমানকারী। আস-সামিয়া মানে সর্বশ্রোতা। আল বাসির মানে সর্বদ্রষ্টা। আল হাকাম মানে সর্বোচ্চ বিচারক। আল আদল মানে ন্যায়পরায়ণ। আল লতিফ মানে সূক্ষ্ম ও মমতাময়। আল খবির মানে সর্বজ্ঞাত। আল হালিম মানে সহিষ্ণু। আল আজিম মানে মহান। আল গফুর মানে ক্ষমাশীল। আশ শাকুর মানে কৃতজ্ঞতাদাতা। আল আলী মানে সর্বোচ্চ। আল কবির মানে মহান।
এই তালিকা আরও চলতে থাকে। আল হাফিজ মানে সংরক্ষক, আল মুকিত মানে জীবিকার দাতা, আল হাসিব মানে হিসাব গ্রহণকারী, আল জালিল মানে মহিমান্বিত, আল করিম মানে উদার, আর রাকিব মানে তদারককারী, আল মুজিব মানে দোয়া গ্রহণকারী, আল ওয়াসিয়া মানে সর্বব্যাপী, আল হাকিম মানে প্রজ্ঞাময়, আল ওয়াদুদ মানে প্রেমময়, আল মজিদ মানে মহিমান্বিত, আল বাইস মানে পুনরুত্থানকারী, আশ-শাহিদ মানে সাক্ষী, আল হক মানে সত্য, আল ওয়াকিল মানে কর্মবিধায়ক, আল কওয়ি মানে শক্তিমান, আল মাতিন মানে দৃঢ় শক্তিধর, আল ওয়ালি মানে রক্ষক, আল হামিদ মানে প্রশংসার যোগ্য, আল মুহসি মানে গণনাকারী, আল মুবদি মানে প্রথমবার সৃষ্টি করা, আল মুঈদ মানে পুনরায় সৃষ্টি করা, আল মুহয়ি মানে জীবনদাতা, আল মুমিত মানে মৃত্যুদাতা, আল হাই মানে চিরঞ্জীবী, আল কাইয়ুম মানে স্বয়ংসম্পূর্ণ, আল ওয়াজিদ মানে সন্ধানকারী, আল মাজিদ মানে গৌরবান্বিত, আল ওয়াহিদ মানে একক, আস সামাদ মানে অমুখাপেক্ষী, আল কাদের মানে সর্বক্ষমতাধর, আল মুক্তাদের মানে সর্বক্ষমতা সম্পূর্ণ, আল মুকাদ্দিম মানে অগ্রগামী করান, আল মুআখির মানে পিছিয়ে দেওয়া, আল আউয়াল মানে প্রথম, আল আখির মানে শেষ, আল জাহির মানে প্রকাশ্য, আল বাতিন মানে অদৃশ্য, আল ওয়ালি মানে অভিভাবক, আল মুতাআলি মানে অতুলনীয় উচ্চতম, আল বার মানে উপকারী, আত-তাওয়াব মানে তওবা গ্রহণকারী, আল মুনতাকিম মানে প্রতিশোধ গ্রহণকারী, আল আফু মানে ক্ষমাকারী, আর রউফ মানে করুণাময়, মালিকুল মুলক মানে সার্বভৌম শাসক, জুল জালালি ওয়াল ইকরাম মানে মহিমা ও দানের অধিকারী, আল মুকসিদ মানে ন্যায় বিচারকারী, আল জামেয়া মানে একত্রকারী, আল গনিয়ু মানে অমুখাপেক্ষী ধনী, আল মুগনি মানে দানকারী, আল মানিয়া মানে রোধকারী, আদ-দর মানে ক্ষতি সাধনকারী, আন নাফিয়া মানে উপকারদাতা, আন নূর মানে আলো, আল হাদি মানে পথ প্রদর্শক, আল বদি মানে অতুলনীয় স্রষ্টা, আল বাকি মানে চিরস্থায়ী, আল ওয়ারিস মানে উত্তরাধিকারী, আর রশিদ মানে সঠিক পথে পরিচালনাকারী, আস-সাবুর মানে ধৈর্যশীল। এই নামগুলো শুধুই তালিকা নয়, প্রতিটি নামের সঙ্গে আল্লাহর এক একটি গুণ প্রকাশ পায় যা আমাদের জীবনের জন্য পথনির্দেশ। যেমন আমরা যখন বলি ইয়া শাফিয়া, তখন আল্লাহর আরোগ্যদানের গুণের ওপর ভরসা রাখি। রিজিক বৃদ্ধির জন্য আমরা ইয়া রাজ্জাক নাম ধরে দোয়া করতে পারি। বিপদে সান্ত্বনার জন্য ইয়া সালাম নাম উচ্চারণ করলে মনের মধ্যে প্রশান্তি আসে। তাই দোয়ার সময় যে প্রয়োজনের সাথে নামের অর্থ মেলে সেই নাম ব্যবহার করা উত্তম। দৈনন্দিন জীবনে এই নামগুলোর প্রয়োগের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেবল মুখস্থ করাই যথেষ্ট নয়। আমরা যদি আর রহমান নামটি মনে রাখি, তাহলে মানুষের প্রতি দয়া ও করুণা দেখানো আমাদের জন্য সহজ হয়। আল আদেল নামটি মনে রাখলে ন্যায় বিচার প্রতিষ্ঠায় আমরা সচেতন হই। আল হাকিম নামটি স্মরণ করলে আমরা প্রতিটি কাজে জ্ঞান ও প্রজ্ঞা ব্যবহার করতে উৎসাহ পাই। এভাবে আল্লাহর নামগুলো আমাদের চরিত্র ও আচার ব্যবহারকে গঠন করে ইসলামিক গুণাবলীতে।
প্রিয় দর্শক, আল্লাহর নিরানব্বই নাম জানা মানে কেবল তালিকা মুখস্থ করা নয়, এটি আল্লাহকে গভীরভাবে চেনা এবং তার অসীম মহিমা অনুধাবনের একটি পথ। প্রতিটি নামের মধ্যে লুকিয়ে আছে তার অশেষ রহমত, অপরিসীম ক্ষমতা এবং আমাদের জন্য দিক নির্দেশ। তাই আজ থেকেই প্রতিদিন কয়েকটি নাম শিখে নিন, দোয়ায় ব্যবহার করুন এবং জীবনে বাস্তবায়ন করুন। এতে আমাদের ঈমান আরও দৃঢ় হবে, হৃদয় হবে শান্ত ও প্রশান্ত। আল্লাহ আমাদের সবাইকে তার সুন্দর নামগুলো শিখার ও তা জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। জাজাকুমুল্লাহু খাইরান।